আছে।
সব ধরনের জামদানি, কাতান সিল্ক, জর্জেট, ভালো মানের লুঙ্গি, প্রিন্টের শাড়ি।
এই মার্কেটে পুরাটা মার্কেটে কি কি পণ্য পাওয়া যায় সেই সম্পূর্ণ কিছু বিস্তারিত আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। একটু বলে দেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven three four six two eight three eight four.
G G G আচ্ছা, আপনার এখানে উন্নার কত ধরনের কালেকশন আছে?
ওনার কালেকশন প্রায় পঞ্চাশটার মতো।
আচ্ছা, যদি শর্টকাট করে এখানে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে পুরাটাই উন্নার কালেকশনের গলি। তো এখন আমরা আরেকটা গলিতে যাব, এটা হচ্ছে শাড়ির গলি।
আছে আপনার।
আচ্ছা, আপনি এখানে সর্বনিম্ন কত থেকে শুরু স্টার্ট?
আমার দোকান মূলত আপনার চারশো টাকা সর্বনিম্ন চারশো টাকা।
চারশো টাকা থেকে শুরু। তো চারশো টাকাতে কত টাকা আপনার এখানে গস কাপড় আর কি কাপড় পাওয়া যায়?
হচ্ছে আপনার প্রিন্টের দুই হাত পানা আছে, আড়াই হাত পানা আছে, ডেক্সি বয়েল আছে।
বেক্সুয়েল আছে। তো এখানে মূলত আপনার পাইকারি বিক্রি করে। কোমর থাকবে বা আট পিসে বেলেস্টার, ওয়ান বাই ওয়ান পলি করা।
আট পিসের bundle, one by one poly করা, সব সাইজ।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট আরেকটা দেখি। আর এখানে মনে হয় বাচ্চাদের ওপেন আছে,
বাচ্চাদেরও আছে, এই যে এইটা আছে আপনার লাইট ওয়াশ, এটাও এটাও আপনার হলো ঢালাই কাপড়, এটার দাম পড়বে চারশো বিশ টাকা পিস।
লাইট ওয়াশ, সুন্দর পিছনের ডিজাইন। হুম, চারশো বিশ টাকা পিস। তো এটার এটার রেশিওটা বিলেসটা আট পিসের বান্ডেল।
এটাও আট পিসের বান্ডেল, আঠাইশ থেকে চৌত্রিশ কমা,
আচ্ছা, এই আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ, ওয়ান বাই ওয়ান সাইজ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সব সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে। তো
এইগুলোর দামি প্যান্ট। আবার আপনার আছে এই যে এইগুলো আছে চাইনা কোয়ালিটি,
হুম,
এই একটা মডেল, এই একটা মডেল, এইগুলোর প্রাইস পড়বে চারশো বিশ। এটা গ্যালাক্সি কাপড়, গ্যালাক্সি কাপড়, অ্যাপেলের মাল, অ্যাপেল বায়ার, অ্যাপেলের মাল, কাপড় অনেক ভালো মাল।
গ্যালাক্সি, হ্যাঁ, এফএল না? হুম,
আবার বেচা না পারলে আমরা চেঞ্জ করে দিই, কাটা সেলাই পারলে চেঞ্জ, বিক্রি না করতে পারলে চেঞ্জ, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এইগুলোর প্রাইস পড়বে চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা।
এই যে এইগুলো সব চারশো বিশ,
এটারও সেম ব্লিস্টার আট পিসের।
আট পিসের বান্ডেল চারশো বিশ টাকা পিস। এই যে এই কালার আছে, এই যে শাড়ি কাপড় না, এই যে গ্যালাক্সি কাপড়, এই যে এই যে গ্যালাক্সি কাপড়, এইগুলো চারশো বিশ।
এটা শাড়ি কাপড় না, গ্যালাক্সি কাপড়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চারশো বিশ।
আর যে এইগুলো আছে শাড়ি কাপড়ের মাল, ওয়ান ডেনিম কাপড়, এইগুলো নিতে পারেন, এইগুলো তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ।
এই একটা কালার, এই একটা মডেল, এইগুলো মালও বেচা না পারলে চেঞ্জ করে দিই আমরা, সে কোনো মাল বেচা না পারলে চেঞ্জ করে দিই।
হুম, চেঞ্জ করে দেন না? আচ্ছা আচ্ছা, হুম
এই একটা মডেল, এই একটা কালার, এইগুলো আমাদের মাল নিলে এইগুলো মাল তিনশো বিশ টাকা পিস পড়বে, আট পিসের বান্ডিল, দশ পিসের বান্ডিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সে কোনো মাল বেচা না পারলে চেঞ্জ, কোনো ভয় নেই।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা ঠিক আছে,
দুই মাস তিন মাস দেখবে, না চালাতে পারলে চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা আচ্ছা,
তবে এই কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি দেওয়া যাবে, অনেক কোয়ালিটি মাল দেওয়া যাবে আপনার।
অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। তো আপনার যদি এই কোয়ালিটিগুলো দেখ, এই এই সাইডটা, এটা হচ্ছে পুরোটাই হলো আপনার লুঙ্গির কালেকশন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যালো, আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, তো ভাইয়ের নামটা?
বিধান।
বিধান ভাই। বিধান ভাই, আপনার এখানে কি কি কালেকশন আছে?
মানে সব ধরনের জামদানি, কাতান সিল্ক, জর্জেট, ভালো মানের লুঙ্গি, প্রিন্টের শাড়ি, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, তো এই কালেকশনগুলো যদি নিতে চান তা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান থ্রি চব্বিশ চৌষট্টি বারো উনচল্লিশ।
আচ্ছা, তো এই নাম্বারে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এখানে সারা বাংলাদেশে উনি কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো চৌষট্টি জেলায়।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এগুলো বিস্তারিত, কারণ ভিডিওটা বেশি লম্বা হইব দেখে, কারণ এই মার্কেটে পুরাটা মার্কেটে কি কি পণ্য পাওয়া যায় সেই সম্পূর্ণ কিছু বিস্তারিত আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম আব্দুল বাতেন।
আচ্ছা বাতেন ভাই, আপনি মনে হয় উন্নয়ন কালেকশনগুলো বিক্রি করেন।
জি জি, আমার কাছে সবগুলো অন্য কালেকশন,
আচ্ছা, তো আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা জানতেছেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে সব সর্বপ্রথম সব জায়গায় কিন্তু নিতে পারবেন। তো ভাই আপনার এই প্রোডাক্টগুলো তো সব জায়গায় নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে?
সব জায়গায় নিতে পারবো ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, তো আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven three four six two eight three eight four.
G G জি। আচ্ছা, আপনার এখানে উন্নার কত ধরনের কালেকশন আছে?
ওনার কালেকশন প্রায় পঞ্চাশটার মতো।
আচ্ছা, যদি শর্টকাট করে অল্প কিছু নামটা বলতেন।
অন্য কিছু দাম যেমন হলো হার্টবিট আছে, থ্রি পিসের কালেকশন আছে, তারপরে চন্ডি বাটিক আছে, বাটিক আছে, মোম বাটিক আছে, তারপরে আপনার নতুন কালেকশন আছে, চায়না লিলেন আছে, লিলেন আছে, সুতি আছে, অর্গেন্ডি আছে, বেক্সি বয়েল আছে।
বাটিক আছে। তা আচ্ছা, তাহলে এখানে কিন্তু অনেক প্রকারের আপনার আইটেমের উন্না পেয়ে যাবেন। তো উনার যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছে সেখানে নক দিলে উনি ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখাবে এবং আপনারা যার যত পিস লাগে নিতে পারবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
অবশ্যই। ওকে,
এটা মূলত পুরাটাই হচ্ছে উন্নার কালেকশনের গলি, এখানে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে পুরাটাই উন্নার কালেকশনের গলি। তো এখন আমরা আরেকটা গলিতে যাব, এটা হচ্ছে শাড়ির গলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
জি, আপনার এখানে আছে শাড়ি কালেকশন, কি কি কালেকশন আছে এখানে?
শাড়ি কালেকশন সব আছে, ভালো জামদানি আছে, কাতান আছে, আরো অনেক কোয়ালিটি আছে।
অনেক প্রকারের কিন্তু শাড়ি ওনার কাছ থেকে পেয়ে যাবেন। তো এই এই প্রোডাক্টগুলো যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চান তা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
Zero
Zero one nine one four zero nine five triple eight.
Zero nine five triple eight.
তো এই নাম্বারে কল দিলে ওনার কাছে কিন্তু এই শাড়ি কালেকশনগুলো নিতে পারবেন। সম্পূর্ণ এগুলো একদম কম দামের ভিতরে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ, যত হ্যাঁ যত কমে রাখা যায় রাখা।
তো কুরিয়ারের মাধ্যমে তো দিবেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই যে গলিটা, এটা হলো শাড়ির কালেকশন। এখানে যা দেখছেন এই গলিটা কিন্তু শাড়ির কালেকশন। তো আমরা শাড়ির বিষয়ে কথা বললাম, আর এখন আমাদের কিছু কালেকশন কালেকশন দেখাবো। এই সাইডটা মূলত থ্রি পিসের কালেকশন এবং এই সাইডে তো থ্রি পিসের কালেকশন আছে। না ভাই, আসসালামু আলাইকুম,
কথা কন।
সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার মূলত উনার কালেকশন।
জি
আচ্ছা, তো এই উনাগুলো যদি নিতে চায় সেই ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ,
আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
এইগুলো নাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যারা সরাসরি নিতে চান এটাতে চলে আসবেন। এটা হইলো আপনার গাজীপুর চৌরাস্তা। চৌরাস্তা এই মার্কেটটার নাম কি?
হাজী আব্দুর রহিম।
আচ্ছা, হাজী আব্দুল রহমান মার্কেটে আসলে আপনাকে পেয়ে যাবে। ওকে, ধন্যবাদ ভাই। এটা হলো চাদরের কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার থ্রি পিসের কালেকশন, কি কি কালেকশন আছে আপনার কাছে?
থ্রি পিস, থ্রি পিসের কালেকশন সুতি সিকোয়েন্সের ভিতরে আছে, পরে হচ্ছে আরি কাজ আছে আপনার এগুলা, বা জমজমের ডিজিটাল প্রিন্টের লোন আছে আপনার।
হুম, এগুলো হচ্ছে। আচ্ছা, আপনি এখানে সর্বনিম্ন কত থেকে শুরু স্টার্ট?
আমার দোকান মূলত আপনার চারশো টাকা সর্বনিম্ন, চারশো টাকা থেকে,
চারশো টাকা থেকে শুরু। তো চারশো টাকাতে কত টাকা পর্যন্ত আছে?
চারশো টাকার থেকে আপনার মূলত পনেরোশো টাকা পর্যন্ত আছে পাইকারি।
পনেরোশো টাকা পর্যন্ত আছে। তো এই কালেকশনগুলো হচ্ছে পাইকারি। আর এই এই কালেকশনগুলো আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তিন হাজার টাকাও বিক্রি করে।
হুম, এটা
পনেরোশো টাকা দিয়ে নিয়ে কিন্তু তিন হাজার টাকাও বিক্রি করে অনেক জায়গা, অনেক জায়গায় বিক্রি করে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম করে বিক্রি করে।
এটা হচ্ছে মার্কেটে
তো আপনারা যারা সরাসরি এসে যদি আপনার পাইকারি দামে নিতে চান, এখানে কয় পিস পর্যন্ত নিতে পারবে?
তো নিম্নে আপনার ছয় পিস নিলে পাইকারি রেটে দিন, সর্বনিম্ন ছয়।
সর্বনিম্ন ছয় পিস। তো এখান থেকে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। এটা মূলত বুরকার কালেকশন।
তো যারা চাদরের এবং বেডশিট এবং পর্দার কালেকশন নিতে চান পাইকারি দামে, তাদের জন্য এই ভিডিওটা। তো যে দোকানে আমরা আসলাম সেই দোকানের অ্যাড্রেস এবং ওনার নাম্বার আমরা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
মোহাম্মদ সাব্বির।
সাব্বির ভাই, আপনার এই কালেকশনগুলো কি কুরিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে?
না ভাই, আমি কুরিয়ার সেল করি না, সরাসরি আইনি দিব।
আপনারা সরাসরি এসে নিতে হবে। তো এখান থেকে নিতে হলে ওনার কাছ থেকে এটা গাজীপুর চৌরাস্তা আব্দুল রহমান
আব্দুর রহিম।
আব্দুল রহিম কাপড়ের মার্কেট, এখানে এসে কিন্তু ওনাকে পেয়ে যাবেন।
কাপড় আমার।
অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ভাই ভালোই আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো যারা প্রিন্টের গস কাপড় কালেকশন করছেন তাদের জন্য মনে হয় এই ভিডিওটা খুব হেল্পফুল। ভাই আপনি এখানে গস কাপড় আর কি কাপড় পাওয়া যায়?
হচ্ছে আপনার প্রিন্টের দুই হাত পানা আছে, আড়াই হাত পানা আছে, ডেক্সি বয়েল আছে।
বেক্সুয়েল আছে। তো এখানে মূলত আপনারা পাইকারি বিক্রি করেন।
জি পাইকারি।
আচ্ছা, এই আপনারা কি কুরিয়ানের মধ্যে মাল দেন?
হ্যাঁ, কোরিয়ান মাল দেওয়া যায়।
আচ্ছা, যারা কুরিয়ানে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে চান, এখানে সর্বনিম্ন কয় গজ করে নিতে হবে?
সর্বনিম্ন পাইকারি দশ গজ,
দশ গজ। প্রতিটা থেকে আপনার বিভিন্ন সময় আপনার এক এক রোলের থেকে আপনি দশ গজ করে নিতে পারবেন এবং এখানে কিন্তু টু পিস থ্রি পিস এরকম সেট মিলানো আছে।
একটা রোল থেকে দশ গজ নেওয়া লাগে। হ্যাঁ, সবই আছে মনে হয়।
আচ্ছা ভাই, তো আপনার সাথে যদি যোগাযোগ করতে হয় সেক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলে দিতেন, যে আমার ভিউ যারা প্রয়োজন এই গস কাপড়গুলো নিতে চায় কুরিয়ানের মাধ্যমে, তারা তো যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বারটা হাইড করে দিছি আপাতত।
আচ্ছা, তো
আর অন্য অন্য আমাদের ওই ওই পাশে দোকান, ওই নাম্বারটা দিতে পারবো, ওটা এই দোকানে নতুন নাম্বার দেয়নি।
আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। তো যারা সরাসরি মার্কেটে আসবেন তারা এই আসলে কিন্তু একদম লাস্টের মাথাতে কিন্তু আপনার দোকান পেয়ে যাবেন।
লাস্ট মাথা থ্রি পিসের লাস্ট মাথায়।
ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা ওয়ান পিসের কালেকশন করছেন তারা কিন্তু এই মার্কেটে ওয়ান পিসের কালেকশন বিভিন্ন আইটেমও পেয়ে যাবেন এবং লেডিস টি শার্টগুলো পাওয়া যায়। কেমন আছেন? ভালো আছেন না? আপনার এখানে কি কি কালেকশন পাওয়া যায়?
আমার এখানে আছে আপনার টু পিস, ওয়ান পিস আছে, বাচ্চা মাল আছে, তারপর আপনার প্লাজো, লেগিং,
সবগুলোই পাইকারি বিক্রি করা হয়।
সব পাইকারি বিক্রি করা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এটা হলো বেডশিট বাচ্চাদের মশারি এবং মশারি কালেকশনও আছে।
যারা ব্রা প্রিন্ট নিতে চাচ্ছেন, তো ইনার মানে কিন্তু এর আগে আমি আর দুইটা ভিডিও করছি। আজকে আমরা চলে আসলাম গাজীপুর চৌরাস্তা। তো
হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
আচ্ছা, তো ভাই আপনার সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন কষ্ট করে।
এদিকে এদিকে। আমার নাম মোহাম্মদ সেলিম, আমি হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট ছোট্ট একজন দোকানদার।
জি ভাই, উদ্যোক্তা
আমার এই মাল সারা বাং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই।
তো কুরিয়ানে সারা বাংলাদেশে নিতে পারবে। জি, তো আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার number zero one double seven zero eight one seven five zero six.
G জি, আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো দিন যে কোনো সময় আমার কাছে মাল আপনারা পাবেন।
পাবেন। এবং কুরিয়ানে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেতেই কিন্তু এই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনি এই কালেকশনগুলো নিতে পারবেন। আর ওনার কাছে কিন্তু সর্বনিম্ন যে দামটা সেটা, আচ্ছা ভাই এখানে সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন দুইশো টাকা ডজন, সাড়ে ষোলো টাকা পিস।
সর্বনিম্ন সাড়ে ষোলো টাকা পিস, এর থেকে শুরু। তারপরে দিয়ে আপনারা আরও প্রত্যেকটা কিন্তু ওনার যে নাম্বার আছে নাম্বারে কল দিলে কিন্তু ওনার সাথে ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। মূলত পলো শার্ট টি শার্টের কালেকশন।
কোন টিভি ভাই? কোন টিভি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই। এই এটা কি আপনারই?
এই যে আমাদের দোকান, আমাদের দোকানের নাম তো দিয়ে আছে দেখুন, মিরাজ ফ্যাশন হাউস।
আচ্ছা, যারা রিয়াজ ফ্যাশন এবং এই মিরাজ না, এবং এই নাম্বার, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং কুরিয়ানের মাধ্যমে কি মাল নিতে পারবে?
মিরাজ ফ্যাশন হাউস। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বা এসে পরিমাণের মাধ্যমে আমরা মাল দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
দিতে পারবেন না। আচ্ছা, এখানে আপনার প্যান্টের যে কালেকশনগুলো, এটা এটা কি প্যান্ট, এটার নাম?
এই যে বলে আপনার কেন্দি কাপড়, ইন্ডিয়ান কাপড়, এইগুলো আপনার পাইকারি প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো চারশো পঞ্চাশ টাকা। এটা রেশিওটা যদি একটু বলতেন।
এইটার লেসু হবে আপনার আঠাইশ কোমর থেকে পঁয়ত্রিশ কোমর, আট পিসের বান্ডিল,
আচ্ছা, আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর থাকবে বা আট পিসে বেলেস্টার, ওয়ান বাই ওয়ান পলি করা।
আট পিসের bundle, one by one poly করা সব সাইজ।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট আরেকটা দেখি। আর এখানে মনে হয় বাচ্চাদেরও পেন আছে,
বাচ্চাদেরও আছে, এই যে এইটা আছে আপনার লাইট ওয়াশ, এটাও এইটাও আপনার হলো ঢালাই কাপড়, এইটার দাম পড়বে চারশো বিশ টাকা পিস।
লাইট ওয়াশ, সুন্দর সুন্দর ডিজাইন। হুম, চারশো বিশ টাকা পিস। তো এটার এটার রেশিওটা বিলেজটা আট পিসের বান্ডেল।
এটাও আট পিসের বান্ডেল, আঠাইশ থেকে চৌত্রিশ কোনো,
আচ্ছা, এই আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ ওয়ান বাই ওয়ান সাইজ, আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সব সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে। তো
এইগুলোর দামি প্যান্ট। আবার আপনার আছে এই যে এইগুলো আছে চাইনা কোয়ালিটি,
হুম,
এই একটা মডেল, এই একটা মডেল, এইগুলোর প্রাইস পড়বে চারশো বিশ। এটা গ্যালাক্সি কাপড়, গ্যালাক্সি কাপড়, অ্যাপেলের মাল, অ্যাপেল বায়ার, অ্যাপেলের মাল কাপড় অনেক ভালো মাল।
গ্যালাক্সি হ্যাঁ, অ্যাপেলের না? হুম,
আবার বেচা না পারলে আমরা চেঞ্জ করে দিই, কাটা ছেলে পারলে চেঞ্জ, বিক্রি না করতে পারলে চেঞ্জ, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এইগুলোর প্রাইস পড়বে চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা।
এই যে এইগুলো সব চারশো বিশ,
এটারও সেম ব্লিস্টার আট পিসের।
আট পিসের বান্ডেল চারশো বিশ টাকা পিস। এই যে এই কালার আছে, এই যে শাড়ি কাপড় না, এই যে গ্যালাক্সি কাপড়, এই যে এই যে গ্যালাক্সি কাপড়, এইগুলো চারশো বিশ।
এটা শাড়ি কাপড় না, গ্যালাক্সি কাপড়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চারশো বিশ।
আর যে এইগুলো আছে শাড়ি কাপড়ের মাল, ওয়ান ডেনিম কাপড়, এইগুলো নিতে পারেন, এইগুলো তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ।
এই একটা কালার, এই একটা মডেল, এইগুলো মালও বেচা না পারলে চেঞ্জ করে দিই আমরা, সে কোনো মাল বেচা না পারলে চেঞ্জ করে দিই।
হুম, চেঞ্জ করে দেন না? আচ্ছা আচ্ছা।
এই একটা মডেল,
হুম
এই একটা কালার, এইগুলো আমাদের মাল নিলে এইগুলো মাল তিনশো বিশ টাকা পিস পড়বে, আট পিসের বান্ডিল, দশ পিসের বান্ডিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সে কোনো মাল বেচা না পারলে চেঞ্জ, কোনো ভয় নেই।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা ঠিক আছে,
দুই মাস তিন মাস দেখবে, না চালাতে পারলে চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা আচ্ছা,
তবে এই কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি দেওয়া যাবে, অনেক কোয়ালিটি মাল দেওয়া যাবে আপনার।
অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। তো আপনার যদি এই কোয়ালিটিগুলো দেখতে হয় এবং আরও বিস্তারিত জানতে হয়, সব যতটুকু আপনাদের প্রয়োজন জানার সেটা জানতে পারবেন ওনার কাছ থেকে। ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি এবং আপনার কাছে শার্টের কালেকশনও আছে।
সাথে কালেকশন আমরা বেশি।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে, সেটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one nine six four two eight six one three one.
G G G G জি, জুয়েল ভাই।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জুয়েল ভাই দিয়ে পরিচয় দিলে হবে, সমস্যা নেই। জুয়েল ভাই পরিচয় দিলে। হ্যাঁ, না
তো ওনার কাছে ওনার বাচ্চা, আচ্ছা বাচ্চাদের কত সাইজ পর্যন্ত আছে?
বাচ্চাদের মাল সেরকম আইটেম ভালো নাই অবশ্য, কম আছে।
বেশি একটা নাই। তো ওনার কাছে যে মালটা পাবেন বেশি
বাচ্চা মাল আমাদের মাল বড় মাল বেশি পাইবেন, বড় জিন্স প্যান্ট, শার্ট এইগুলো পাইবেন।
বেশি। এবং শার্টের কিছু কালেকশন যদি দেখাইতেন, শার্টের কয়েকটা কালেকশন।
সব আছে।
তো এইটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
কি কি কালার আছে?
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনাদের কাছে কিন্তু প্যান্টের এবং শার্টের কালেকশনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দুই একটা নিতে পারবেন না, দুই একটা কালেকশন যদি আমরা একটু দেখি।
সব জেলার লোক আছে।
এই একটা মডেল,
একই কাপড় আপনার হলো পাঁচ ছয়টা কালার হবে, একটা কালার,
মানে একই ডিজাইনের চার পাঁচটা কালার হবে।
এই একটা কালার,
আচ্ছা, এটার ভিতরে চার পাঁচটা হবে না?
চার পাঁচটা কালার।
সাইজ হবে মিডিয়াম, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ, তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা,
মাল মাল অনেক ভালো, কাপড় অনেক ভালো, ভাঙচুর ওয়াশ, নতুন এসেছে।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর ভিতরে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার যে নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি সেই নাম্বারে কল দিলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, এবং যদি এসে নিতে চান নিতে পারবেন, ওনার এই লোকেশনে আসলে পাবেন, তাই তো ভাই?
হুম হুম গাজীপুর সমিতি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই এই সাইডটা এটা হচ্ছে পুরোটাই হলো আপনার লুঙ্গির কালেকশনের। তো আমরা কিছু লুঙ্গির কালেকশনের ভিডিও করবো এবং দেখবো।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার আপনারা মূলত কোন জায়গা থেকে আসেন?
আমরা মূলত পাবনা থেকে আসছি।
পাবনা থেকে। এই এই প্রোডাক্টগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি?
না, নিজেরা না, বাড়ির আশপাশ দিয়ে এগুলো তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে, তাদের সাথে আপনাদের সাথে ভালো লিঙ্ক আছে এবং ওইখান থেকে সবসময় এখানে আসে হাট করেন।
জি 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 হ্যাঁ।
তো এই হাটের মাঝে আপনার এখানে যে লুঙ্গির কালেকশনগুলো যারা পাইকারি নিতে চা তারা তো এখানে এসে যারা এসে নিতে চা নিতে পারবে, এবং কুরিয়ানে নিতে চা সারা বাংলাদেশে তারা কিভাবে আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি কিনবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনি সর্বনিম্ন কত পিস করে দিয়ে থাকেন?
সর্বনিম্ন আপনার চার পিস করে দেবো।
সর্বনিম্ন চার পিস নিতে পারবে কুরিয়ানের মাধ্যমে।
না না, কোরিয়ান সার্ভিসে এগুলো হয় না। আপনার একবারে মাল মাল এক জায়গা থেকে কিনে বেশি করে নিয়ে কোরিয়ার সার্ভিসে ওনারা নিয়ে ট্রান্সপোর্ট।
কুরিয়ানে কত পিস দিন ওরা নিয়ে যা, কিন্তু আপনার কাছ থেকে যে কুরিয়ানে নিতে চায় সেক্ষেত্রে কত পিস নিতে পারবে?
এটা তার ব্যয়বহুল খরচ হিসাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপটা একটু বলে দেন আর যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আমার নাম সাইদুল ইসলাম।
জি ভাই,
আহ, আমার বাড়ি পাবনা। আহ, আমার mobile number zero one seven one seven চুয়ান্ন বিরানব্বই তিরাশি।
তো এই এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে?
হ্যাঁ, ইমো আছে।
তো ইমোতে যদি আপনারা কল দেন ওনার কাছে কিন্তু ওনার মনে হয় আরও মাল ছিল, সেক্ষেত্রে কিন্তু অনেকটা বিক্রি হয়েছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা ওনার মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে এবং যার যত পিস লাগে তত পিস অর্ডার করে নিতে পারবেন। তবে যারা দূর দূরান্ত নেবেন তারা একটু যদি বেশি করে কালেকশন নেন সেক্ষেত্রে আপনাদের পড়তে হয় এবং বায়ারও একটু ভর্তা হয়।
হ্যাঁ, সেটা ক্যারিং খরচ কম। জি জি জি,
আর আপনার মন তো সীমিত লাভটাই করেন, এই জন্যে যে কারণ এক পিস দুই পিস কিন্তু কুরিয়ানে নিয়ে গাড়ি ভাড়াতে নিয়ে দেওয়া সম্ভব না।
সীমিত লাভ, হ্যাঁ। না না না,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এদিকে হইলো সম্পূর্ণ হইলো থ্রি পিসের কালেকশন।
এটা হলো গস কাপড় এবং প্রিন্টের কালেকশন, ওদিকে পুরোটাই প্রিন্টের গস কাপড়। তো আমরা পুরো মার্কেটের কালেকশনগুলো দেখালাম এবং বাদ বাকি যারা বিস্তারিত জানতে চান, দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে নক দেবেন, কমেন্টস কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে মূলত শাড়ি কালেকশন,
জি, শাড়ি আর লুঙ্গি।
শাড়ি এবং লুঙ্গি, এগুলো সম্পূর্ণ কি পাইকারি বিক্রি করেন? আচ্ছা, আপনার এখান থেকে কি কুরিয়ানের মাধ্যমে নেওয়ার কোনো সুযোগ আছে? আচ্ছা, সেক্ষেত্রে যদি কুরিয়ানে নিতে হয় সেক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু যদি বলে দিতেন। তো ভাইয়ের এই এটা হইলো ওনার, হ্যাঁ জি, এই হইলো সুহান শাড়ি।
এই যে কার্ডটা শো করেন, নাম্বার ওখানে আছে।
তো এই যে নাম্বারটা আছে, এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি আছে।
তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ওনার কাছ থেকে কিন্তু এই শাড়ি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তবে এখানে আপনার এখানে সর্বনিম্ন কত থেকে দামটা শুরু?
চারশো টাকা থেকে শুরু,
চারশো টাকাতে কিন্তু শাড়ি কালেকশনগুলো শুরু। এবং লুঙ্গির কালেকশনটাও ওনার কাছে পেয়েছেন। লুঙ্গির কালেকশনটা সর্বনিম্ন কত পিস থেকে?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকাতে শুরু। তো এগুলো তো মানে আপনার এক থান নিতে হবে, এক থানে কয় পিস থাকে?
চার পিস।
চার পিস। প্রতি থানে আপনি কিন্তু চার পিস করে থাকবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকের এই মার্কেটে সম্পূর্ণ ভিডিও করলাম এবং পরবর্তী যে ভিডিওগুলো আপনারা দেখবেন।